প্রিয় দর্শক, আমাদের মাঝে এখন এমন একটি তথ্য আসছে চরনিজাম থেকে। সেখানে দেখা গিয়েছে যে সে সব সেই তথ্যের অনুযায়ী চরনিজাম পুরান বাজার সংলগ্ন একটি মাছঘাট আছে। সেই মাছঘাটে ঘূর্ণিঝড়ের যে তাণ্ডব, ঘূর্ণিঝড় রেমালের যে তাণ্ডবটি, সেখানেও সরাসরি আঘাত এনেছেন এবং দেখা গেছে যে যে মেঘনা নদীর মোহনার তীরে যে মাছঘাটটি অবস্থায় চরনিজাম, সেখানের কিছু কিছু দোকানপাট এবং বাড়িঘর এবং মাছের গদিগুলো হচ্ছে সেগুলো ভেঙে চুরে তছনছ হয়ে গেল এবং বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে যে রাস্তাঘাট বেড়িবাঁধগুলো আছে সেখানে বিভিন্ন জায়গায় ভেঙে গিয়েছে এবং বিভিন্ন ঘর বাড়ি ডুবে গিয়েছে এবং বিভিন্ন ঘর ভেঙে চুরে ঘরের চাল আকাশে উড়ে চলে গিয়েছে বাতাসের তাণ্ডবে এবং সেখানকার মানুষ খুবই ঝুঁকির মধ্যে আছে। এবং আরও জানা গেল যে অনেক গরু মহিষ এবং পানির স্রোতে ভেসে গেছে এবং মারাও গিয়েছে। প্রতিনিধি মোহাম্মদ রাসেল হাসান রাফি, Shadin Ekattor।